শাকিব খানের সাথে দিঘীর আপত্তিকর ভিডিও, সেই ভিডিও নিয়ে মুখ খুলল অপু বিশ্বাস। এদিকে শাকিব খানের নতুন সিনেমায় সোলজারের নায়িকা হলো ছোট পর্দার নায়িকা তানজিন তিশা। দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শাকিব খানের সাথে দিঘীর আপত্তিকর একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে কয়েকদিন ধরে। এবার সেই ভিডিও নিয়ে কথা বলল নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, ভিডিওটি আমি দেখেছি, এটা সম্পূর্ণ এ আই দিয়ে তৈরি করা। যারা এই ধরনের ভিডিও তৈরি করেছে তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। এ সময় দিঘীকে খুব ভদ্র মেয়ে বলে পরিচয় করিয়ে দেন অপু বিশ্বাস নিজেই। অপু বিশ্বাস আরো বলেন, শাকিব খানের সাথে দিঘীর সম্পর্ক চাচা এবং ভাতিজি। তারা কখনো এক সিনেমায় নায়িকা হিসেবে অভিনয় করবে না। সুতরাং শাকিব দিঘীকে যারা নায়িকা হিসেবে দেখতে চাইছে তাদের উচিত রুচির পরিবর্তন করা। এদিকে শাকিব খানের নতুন সিনেমা সোলজারের নায়িকা হিসেবে যোগ দিল তানজিন তিশা। শাকিব খানের সাথে এই প্রথম কাজ করতে যাচ্ছে এই নায়িকা। এর আগে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরকে দেখা গিয়েছিল শাকিব খানের নায়িকা হতে। দর্শক, শাকিব খান কিন্তু বেছে বেছে ছোট পর্দার নায়িকাদের বড় পর্দায় নিয়ে আসতে চাইছে, যেটা খুব ভালো কাজ বলে মনে করছে শাকিব খানের দর্শকরা। এদিকে সোলজার সিনেমায় ভিলেন হিসেবে দেখা যেতে পারে ওপার বাংলার নায়ক প্রসেনজিৎকে।